আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো যে যেখান থেকে দেখছো। তো আবারও নতুন ব্লগ ভিডিও স্টার্ট করেছি, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি, অনেকটাই ভালো লাগবে। আর এই যে পায়রাগুলো বসে আছে, চাল খাবে বলে এসেছে সকালবেলাতে। তো আমার বাসি কাজ যেটা সেটা হয়ে গেছে, এখন আমি রান্নার জন্য জোগাড় করছি। আর পায়রাগুলোকে চাল দিয়েছি, চাল খাচ্ছে। তো পায়রা এদিকে চাল খাবে, ওরা মানে ছিল চালের ওপর, ওই যে টিনের চালটা আছে ওর ওপর ছিল। তো তারপরে কিছুক্ষণ বাদে এক একে সবাই এসে জমা হচ্ছিলো। তো তারপরে সবাই একসঙ্গে এসে লাভলো, লেবে চাল খাচ্ছে। আর আমি এদিকে আমার মতো কাজগুলো করে নিচ্ছি। ওই যে সব ছাদে আছে এখন একটা উড়ে আসছে, অনেক অনেক পাখি আসে, মানে পায়রা যেটা বলে। তো ওদের প্রতি এই সিজনে দু তিন মাস চাল দেবো এখন।
আমরা যে রান্নার জন্য সব জোগাড় করে নিচ্ছি, ডিম রান্না হবে আজকে। মানে এই যে নিজের মতন পড়তে বসে পড়েছে, আমি এখন একটু কাজে ব্যস্ত আছি, তো ওর ভাবি সবসময় পড়ার চেষ্টা করে।
আর এই যে থেকে মেয়ে পড়ার জন্যে মানে বই নিয়ে বসে পড়েছে, পড়তে ভালোবাসে, সবসময় চায় যে একটু বসে পড়া, কিন্তু আমার ততটা সময় হয়ে ওঠে না যে ওকে বসে পড়াবো।
আর এই যে ডিম, আর সবসময় ওইভাবেই বই নিয়ে বসে পড়ে, তো খুবই পড়ার এখন আগ্রহ, জানি না ও বড় হলে কি পড়বে, এখন খুব পড়ার আগ্রহ, না থাকলেও পড়ার দিকেই ওর সবসময় মন।
অনেক কাজের মধ্যে থাকি, তো তবু চেষ্টা করি ওকে নিয়ে বসাই সকালে এক দেড় ঘন্টা মতো, এক ঘন্টা তো বটেই, তো সন্ধ্যেবেলায় আবার এক ঘন্টা আধা ঘন্টা।
তো আমার কাজগুলোকে আগে গুছিয়ে নিই, ওর কাছে আমি বসবো, বসে ওকে আমি পড়াবো। আর এই যে রোজকার মতো রান্নাটা চাপিয়ে দিচ্ছি, দেবো আর কি। আর সুন্দর করে গ্যাসের চুলোটা পুছে নিয়েছি ক্লিনভাবে, পরিষ্কারভাবে পরিচ্ছন্ন করে। তো এবার চুলোটা ধরিয়ে দেবো। আর ওইদিকে মেয়ে বসে রয়েছে বই নিয়ে, ওকে একটু পড়াতে বসবো।
আর এই যে ছেলে মেয়েকে পড়াশোনা করিয়ে খাইয়ে স্কুল পাঠিয়ে দিচ্ছি, আর আমরাও খেয়ে নিয়েছি। এই থালা বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নেওয়ার পর আর এই যে কালকে রুটি করা হয়েছিলো, ফিরে রুটিটা ধোয়া হয়নি, তো আজকে ধুয়ে নেবো। আর দিয়ে আমি এবার এগুলো করে টোরে নিয়ে এবার রান্না করবো, তরকারি যেটা রান্না করা। তো প্রথমে মটরটা চালু করে পানি কম ছিল তো পানিটা ভরে নিচ্ছি, নেওয়ার পর সব কিছু ধুয়ে কাচাকুচি করে আমি রান্নাটা বসিয়ে দেবো। আর এই যে প্রত্যেকটা হাঁড়িতে আলাদা আলাদা করে পানি ভরে নিচ্ছি, কারণ আমার আলাদা আলাদা পানিটা আলাদা আলাদা টাইমে আমি খরচ করি, তো তার জন্য এক জায়গায় পানিগুলো রাখি না। এক একটা হাঁড়ি পানি এক একটা টাইমে খরচ করতে হয়, আর একবারে একটা বড় বালতির মধ্যে রাখলে পানিটা নেওয়ার অসুবিধা হয়, তো তার জন্য আমি এইভাবেই পানিগুলো ভরে রাখি। এই বালতির পানিটা আমি ঘরে নিয়ে চলে যাব। ড্রামটা ধুলো পড়ে গেছে, তো অনেকে ভাববে হয়তো ড্রাম নেই কি কিছু, না আছে। এই ড্রামটা আমি ব্যবহার করবো বলেই নিয়েছিলাম, তো কদিন ব্যবহারও করেছিলাম, তো তারপর পানি নেওয়া অনেক অসুবিধা হচ্ছিলো, তো তারপরে ফিরে এইভাবেই হাঁড়িতে আমি পানিগুলো আলাদা আলাদা করে ভরে রাখছি যাতে আমার সুবিধা হয় কাজে, তো সেই জন্য তো এটা এইভাবেই আমি ফেলে রাখি, এখন কোনো কাজ করি না, এটা এভাবেই পড়ে রয়েছে।
তো রান্না রান্না করছিলাম যখন, তো ক্যামেরাটা অন করতে টাইম পাওয়া যায়নি। ঘরে ঘরে থালা বাসন ধোয়া হলো, রান্না হলো, তরকারি, তো সেসবগুলো আর শেয়ার করা হয়নি। এখন একবারে এটা বইখল ঘুম থেকে উঠেছি, উঠে থালা বাসন ধুলাম, ধুয়ে আমি ক্যামেরাটা এখন অন করলাম। বাজে পৌনে ছটা বাজে এখন। তো এই যে বাইরের ওয়েদার ভালোই আছে, কিন্তু পানি তো হচ্ছিল, হুম পানি তো লেগেই আছে। তো চলো, সন্ধ্যা হয়ে এসেছে, ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।